টানা তিন বছরেরও বেশি সময় ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ নতুন মোড় নিচ্ছে। সামরিক ও বেসামরিক অবকাঠামোর ওপর হামলা, প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের মধ্যেই এবার চীনের বিরুদ্ধে রাশিয়ার অস্ত্রশিল্প সরাসরি সহায়তার গুরুতর অভিযোগ এনেছে ইউক্রেন। সোমবার ইউক্রেনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইউক্রেইনফর্ম এর প্রকাশিত এক সাক্ষাৎকারে কিয়েভের বৈদেশিক গোয়েন্দা সংস্থার প্রধান ওলে ইভাশচেঙ্কো জানান, চীন রাশিয়ার অন্তত বিশটি সামরিক কারখানায় যন্ত্রপাতি ও কাঁচামাল সরবরাহ করেছে। তিনি বলেন, আমাদের কাছে নিশ্চিত প্রমাণ রয়েছে যে চীন রাশিয়ার সামরিক উৎপাদন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইভাশচেঙ্কোর দাবি, চীন রাশিয়াকে যন্ত্র তৈরিতে সরঞ্জাম, বিশেষ রাসায়নিক উপাদান, বারুদ এবং ড্রোন তৈরিতে ব্যবহৃত যন্ত্রাংশ সরবরাহ করেছে। এমনকি দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের মধ্যে চীন রাশিয়ার মধ্যে এভিয়েশন খাতে অন্তত পাঁচটি যৌথ প্রকল্পের কথাও উল্লেখ করেন তিনি, যেখানে কারিগরি তথ্য ও সরঞ্জাম বিনিময় হয়েছে। তিনি আরও জানান, অন্তত ছয়বার বিশেষ রাসায়নিক পদার্থের বড় চালান রাশিয়ায় পাঠানো হয়েছে এবং পঁচিশ সালের শুরু পর্যন্ত রাশিয়ার ড্রোনে ব্যবহৃত ইলেকট্রনিক যন্ত্রাংশের প্রায় আশি শতাংশ এসেছে চীন থেকে। এছাড়া রাশিয়া চীনের বিভিন্ন ছায়া কোম্পানির মাধ্যমে সামরিক সরঞ্জাম সংগ্রহ করেছে বলেও অভিযোগ করেন তিনি। এসব কোম্পানি পণ্যের নাম ও উৎস লুকিয়ে রাখে। তবে বরাবরের মতো চীন এসব অভিযোগ অস্বীকার করেছে। বেইজিংয়ের পক্ষ থেকে জানানো হয়, তারা ইউক্রেন যুদ্ধ নিয়ে নিরপেক্ষ অবস্থানে রয়েছে এবং কোনো পক্ষকেই সামরিক সহায়তা দিচ্ছে না। এর আগে এপ্রিল মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenesky র প্রথমবারের মতো প্রকাশ্যে বলেন, চীন রাশিয়াকে বারুদ ও ড্রোন তৈরির উপাদান সরবরাহ করেছে এবং এমনকি চীনা নাগরিকরাও রাষ্ট্রীয় ড্রোন উৎপাদনে সহায়তা করেছে। চীন এ অভিযোগ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। পরে ইউক্রেন তিনটি চীনা প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা কঠোর হলেও চীনের সহায়তার কারণে তাদের সামরিক সরঞ্জাম উৎপাদনের বড় বাধা তৈরি হয়নি। ফলে ইউক্রেন চীন সম্পর্কেও নতুন উত্তেজনা তৈরি হয়েছে।